Hi K K R fans, আমি Mustafizur Rahman.
Hi KKR fan, আমি খুবই খুশি। আমি মোস্তাফিজুর রহমান কেকেআর টিমের অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ দর্শক, আইপিএলে দল পেয়ে ভিডিও বার্তায় ঠিক এভাবেই প্রতিক্রিয়া জানান মোস্তাফিজুর রহমান। আর কেনই বা প্রতিক্রিয়া জানাবেন না, কেনই বা মোস্তাফিজ খুশি হবেন না? আইপিএলের ইতিহাসের রেকর্ড মূল্য নয় কোটি বিশ লাখ রুপিতে দল পেয়েছে বাংলাদেশের মোস্তাফিজুর রহমান, যা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ মূল্য। এর আগে এত দামে বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটারই আইপিএলে দল পায়নি। মোস্তাফিজুর রহমান নয় কোটি বিশ লাখ রুপিতে দল পেয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে বারো কোটি ছত্রিশ লাখ টাকারও বেশি দাঁড়ায়। তো দর্শক, মোস্তাফিজের জন্য শুভকামনা। এবারের আইপিএলে আপনি কোন দল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।